ভাই চারশো বিশ টাকায় নাকি আপনারা বিদেশি পর্দা দিচ্ছেন?
ভাইজান আমাদের নতুন শোরুমে নতুন বছরে নতুন অফার থাকবে।
আচ্ছা,
এইটা হচ্ছে আমাদের লাস্ট অফার থাকবে। আপনি আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আমাদের এই শোরুমে পর্দা পাবেন।
কি বলেন,
এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর সাইফুল ভাই।
অনেক সুন্দর দেখতে।
ভাইজান একটা বাড়ির সর্বশেষ লুকিং সুন্দর থাকে আপনার এই ডিজাইন, এটা আমরা অনলি এগারোশো টাকা ফিট দিছি।
আচ্ছা দেখেন, এটা কিন্তু দুইটা কালারের কম্বিনেশন করে নিতে পারবেন।
আর এটা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট সাহেব ভাই দেখেন
বাইরে দেখেন কত আলো। আচ্ছা, ছেড়ে দিলেই কিন্তু এক ফোঁটা আলো কিন্তু ঘরে ঢুকবে না।
চুল পরিমাণ কোনো আলো আসবে না। এগুলো আমরা রেট দিচ্ছি গিয়ে সাতাশশো টাকা পিস, একটা সাতাশশো, এই যে এগুলো পড়বে গিয়ে সাতাশশো টাকা পিস।
ওকে,
এই যে এগুলো হচ্ছে ছয় কুচি আপনার উনত্রিশশো টাকা পিস।
মাত্র উনত্রিশশো টাকা পিস। এগুলো কিন্তু সবচেয়ে মোটা কাপড়।
যে এগুলো হচ্ছে সবচেয়ে মোটা কাপড়, এই যে এটা হচ্ছে ডয়েন্ট আইটেম আজকে ইউজ করে ভাইজান, অর্গানজা কাপড়, এটা ছয় কুচি পড়বে গিয়ে উনত্রিশশো টাকা পিস।
আচ্ছা, মাত্র উনত্রিশশো টাকা পিস।
যে এটা ছয় কুচি উনত্রিশশো।
আচ্ছা,
এই যে এরকম আরো সুন্দর সাইফুল ভাই, এটা আপনি বলেন কেমন সুন্দর।
অনেক চমৎকার একটা।
এটা ছয় কুচি উনত্রিশশো টাকা। ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, আমাদের উত্তরে এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। আপনি যদি আমাদের অরিজিনাল প্রোডাক্ট কিনেন, লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন। যারা খিলগাঁও, রামপুরা, বাড্ডা, বনশ্রী থাকেন, আমাদের খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকবেন, খিলগাঁও থানা, থানার লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। আমাদের মিরপুরের শোরুম আছে, আমাদের মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটে দোতলা শোরুম আছে।
আচ্ছা,
ভাই এটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর, এটা দুই হাজার পঁচিশে আপডেট আসছে।
ও রে
এই পর্দা বিশ বছর আগে আমাদের দেখেন ওটা বাস রয়েছে ভাই।
চমৎকার চমৎকার। দর্শক, এই পর্দা বিশ বছরের আগে আয়রন লাগবে না।
ভাইজান একটা বাড়ি স্বপ্নের বাড়িতে সর্বশেষ লুকিং সুন্দর থাকে পর্দা, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট।
আচ্ছা
এই দেখেন
দেখেন, এগুলো ব্ল্যাক আউট, এখন কিন্তু সবাই ব্ল্যাক আউট চায়, বাসার ইন্টেরিয়রের ডিজাইনের সাথে ম্যাচিং করে এই পর্দাগুলো নিতে চায়।
এটা ছয় কুচি রাখা যাবে বত্রিশশো টাকা পিস। এক দুই তিন চার পাঁচ ছয় কুচি, এটা বত্রিশশো টাকা আসবে।
বত্রিশশো টাকা পিস। আচ্ছা, ওকে, দুইটা কালার হবে, যার যেটা
এটার ভিতরে দুইটা কালার হবে ভাইজান। যে এটা ছয় কুচি রাখা যাবে বত্রিশশো টাকা পিস।
বত্রিশশো টাকা পিস।
আপনার একটা জানলা দুই পিস, দরজা এক পিস করে লাগবে। এই যে বিয়াল্লিশশো টাকা পর্দা, এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে থাকবে অনলি কি আপনার বাইশশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিয়াল্লিশশো টাকার পর্দা, মাত্র বাইশশো টাকা পিস,
সাবিল ভাই এটা টু ইন ওয়ান ডিজাইন, একের যে আপনি চাইলে দোনো সাইড ইউজ করতে পারবেন।
টু ইন ওয়ান ডিজাইন.
এখানে যে পেস্টটা ইউজ করি না, এই পেস্টের কারণে আলিফ পর্দার এই বাসটা এরকম ফুলে রয়েছে।
আচ্ছা দেখেন চমৎকার।
ভাই অনেক কাস্টমার কমপ্লেন দেয় যে জহির ভাই পর্দা নিচ্ছি অসবাই আইলেট ভেঙে গেছে।
আচ্ছা,
এইটা আপনি বিশ বছর ইউজ করবেন সেম এরকম থাকবে, নষ্ট হবে না।
নষ্ট হবে না।
এইটা আমরা এখানে চল্লিশ টাকা, আশি টাকা, একশো টাকা আছে, আমরা কালার মেশিন করে লাগাই দেবো।
আচ্ছা, আইলেট গুলো আসলে কম দামে দিলে হয় কি পর্দাটা আপনার মানে ভালো থাকে না।
না এটা শর্টকাটে নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
এটা রেটটা আপনার সম্পূর্ণ আলাদা আসবে। এরপর গ্লাস আলিগুলো দেখাবেন।
আচ্ছা, সৌদি আরব থেকে আছে রাসেল ভাই। ভাইয়া আমরা অর্ডার করলে কি আমাদের বাড়ি পর্যন্ত দিতে পারবেন কিনা?
ভাইজান, আমাদের সারা ওয়ার্ল্ডে সৌদি, দুবাই, কানাডা, লন্ডন, সেখানে আপনি মাল নিতে পারবেন।
আচ্ছা,
যদি কোনো প্রবাসী ভাই বলে যে জহির ভাই আমার বাড়ি গ্রাম অঞ্চলে, সরাসরি হোম ডেলিভারি, পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপরে টাকা পেড করবেন।
আগে কত টাকা দিতে হবে ভাই?
ভাইজান যদি পঞ্চাশ হাজার টাকা বিল হয় পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, অথবা আপনি ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, জাস্ট আপনি আপনার যদি বিশ্বাস না হয় শুধুমাত্র ডেলিভারি খরচটা দিবেন, মালের এক টাকা দেওয়ার দরকার নেই।
জি, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা আচ্ছা
আমাদের শোরুম একটা না, আমাদের ঢাকা সিটিতে ষোলোটা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারি নামে।
আচ্ছা
আপনি যখনই আমাদের শোরুমে আসবেন, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন।
দর্শক, এটা কিন্তু হচ্ছে উত্তরার বিশাল একটা শোরুম, আমরা যেটা বলছিলাম বিশাল একটা শোরুম। ভাই এটা তো পুরো ফুটবল খেলা যাবে দেখতেছি।
ভাই এখানে ফুটবল, ক্রিকেট সবকিছু খেলা সম্ভব। এই যে এগুলো হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস।
আচ্ছা আচ্ছা, এটাও আচ্ছা ম্যাট্রেস আছে, বালিশ আছে, এগুলো আপনারা কিন্তু এই যে অর্থোপেডিক্স।
ভাইজান অনেক অনেক লোকের কাছে হার্টে প্রবলেম, এটা শুলে আপনার চুল পরিমাণ কোনো মেরুদণ্ড ব্যথা করবে না, শরীর স্টোন থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আমাদের তিরিশ বছর গ্যারান্টি থাকবে, এটা হচ্ছে ফেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো সব অর্থোপেডিক ম্যাট্রেস দেখেন, এগুলো অর্থোপেডিক, এটি অর্থোপেডিক ম্যাট্রেস।
অর্থোপেডিক্স ম্যাট্রেস আছে, কারো যদি লাগে।
এই যে এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর, এটা তিন হাজার টাকা পড়বে পিস।
আচ্ছা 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 আচ্ছা, আমাদের সাথে বিল্লাল হোসেন ভাই আছে সৌদি আরব থেকে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা ভাই, আপনারা কি বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেন?
ভাইজান যদি ওনার বাড়ি গ্রাম অঞ্চল হয়, বিলাল ভাইয়ের বাড়ি, সরাসরি হোম ডেলিভারি।
আচ্ছা,
ভাই এটা ওয়েট আছে সাড়ে চার কেজি প্লাস,
ওকে, সাড়ে চার কেজি প্লাস।
এটা ছয় কুচি তিন হাজার টাকা পিস।
আচ্ছা, আপনার আরেক ভাই কমেন্ট করছে, ভাইয়া kom dami porda আছে কি?
ভাইজান নয়শো টাকার পর্দা অফারে চারশো পঞ্চাশ টাকা থাকবে, চারশো বিশ জি আজকে অফার থাকবে আপনার।
চারশো পঞ্চাশ, চারশো বিশ। আমরা অফারের গুলো দেখাচ্ছি।
এই যে এটা হচ্ছে আমাদের দুই হাজার পঁচিশে আপডেট আসছে, এটা ছয় কুচি রাখা যাবে আপনার অনলি বত্রিশশো টাকা পিস।
ওকে, বত্রিশশো টাকা পিস,
এই যে এটা হচ্ছে ছয় কুচি রাখা যাবে বত্রিশশো টাকা পিস।
বত্রিশশো টাকা পিস।
ভাইজান স্বর্ণমহল ডিজাইন,
স্বর্ণ মহল ডিজাইন
সাইফুল ভাই এটা আমার মনে হয় যে স্বর্ণতা কাজ করে নিয়েছে, আপনি দেখেন এটা সম্পূর্ণ চব্বিশ ক্যারেট গোল্ড।
দেখেন চমৎকার,
এটা ছয় কুচি রাখা যাবে আপনার কি চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
চব্বিশশো পঞ্চাশ টাকা পিস,
এই যে এটা ছয় কুচি রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
পর্দা সেতু ডিজাইন,
পদ্মা সেতু ডিজাইন।
এটা রাখা যাবে অনলি বত্রিশশো টাকা পিস।
আচ্ছা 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 আচ্ছা, মিশরীয় ডিজাইন প্রায়।
ভাই এটা হচ্ছে মিশরি ডিজাইন, অনলি রাখা যাবে ষোলোশো টাকা পিস।
আচ্ছা, একশোর মতো লোক আছে আমাদের সাথে, কে কোথা থেকে আছেন একটু কমেন্ট করে জানাবেন। ওকে, চারশো পঞ্চাশ টাকার গুলো দেখাবেন খাদিজা আক্তার।
ভাইজান ওই আমরা দশ থেকে পনেরো মিনিট পরে অফারে পর্দাগুলো দেখা দেবো।
আচ্ছা, আমরা জাস্ট দশটা মিনিট পরেই অফারের গুলো দেখাচ্ছি।
হ্যাঁ অফারে পর্দা থাকবে।
আচ্ছা, এগুলো একটু দামিগুলো দেখাচ্ছি দর্শক প্রথমে, পরে আমরা অফারের পর্দাগুলো দেখাচ্ছি।
এটা রাখা যাবে বিয়াল্লিশশো টাকা পিস। ভাই ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর দুই হাজার পঁচিশে আপডেট আইছে, এটা ওয়েট আছে ছয় থেকে সাত কেজি প্লাস।
ওরে ভাই রে ভাই, দেখেন কত সুন্দর একটা পর্দা দেখাচ্ছি।
সাইবুল ভাই এটা ছয় থেকে সাত কেজি প্লাস।
এটা কাপড়ের মধ্যে একটা ডিজাইন আছে, আমরা একটু কাছ থেকে দেখাই। দেখেন এটা কিন্তু এই যে ডিজাইনটা যদি দেখেন খুবই সুন্দর একটা, ওরে ভাই এটা অনেক ওজন ভাই।
ভাই এটা সাত কেজি প্লাস এর বেশি ওয়েট আছে আপনার।
আচ্ছা,
এটা ছয় কুচি রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা পিস। এটা আমাদের রেট ছিল ছয় হাজার টাকা, অফারে দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা পিস। আচ্ছা,
যারা বাড্ডা, রামপুরা, মালিবাগ, শান্তিনগর থাকেন, আমাদের খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকবেন, খিলগাঁও থানা, থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
মানে খিলগাঁও আছে, আমরা আজকে রয়েছি উত্তরাতে, এটা উত্তরা এক নাম্বার সেক্টর, পাঁচ নাম্বার রোড।
জি, এক নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোডে আলিফ পর্দা গ্যালারি। এটা হচ্ছে দুই হাজার পঁচিশে আপডেট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এই পর্দাটা যদি দেখেন আশা করি আপনাদের ভালো লাগবে। ওকে বেলাল ভাই অসংখ্য ধন্যবাদ, আমাদের সাথে সৌদি আরব থেকে আছে। যারা লাইভে আছেন একটা করে কমেন্ট করবেন প্লিজ, কে কোথা থেকে আছেন। ওকে
এটা ছয় কুচি তিন হাজার টাকা পিস।
আচ্ছা,
এই যে এটা রাখা যাবে বত্রিশশো টাকা পিস।
এটা একটু ভেলভেটের ভেতরে।
ভাই এটা সম্পূর্ণ ভেলভেটের কাজ করে নাও। এটা ছয় কুচি বত্রিশশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয় কুচি বত্রিশশো টাকা।
এই একটা হচ্ছে তার্কিস কাপড়, এটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর দুই হাজার পঁচিশে আপডেট আছে।
আচ্ছা,
সাবিল ভাই, এটা two in one design.
Two in one design,
যে এটা ছয় কুচি রাখা যাবে বত্রিশশো টাকা পিস।
বত্রিশশো টাকা পিস, তিন হাজার টাকা পিস।
এই একটা পড়বে গিয়ে তিন হাজার টাকা পিস। ভাই এটা শোরুমে ছয় থেকে সাত হাজার টাকা রেট আছে, আমরা দিচ্ছি অনলি তিন হাজার।
ওকে,
এই যে এটা হচ্ছে বত্রিশ পঁয়ত্রিশশো টাকা পিস।
পঁয়ত্রিশশো টাকা পিস।
ভালোবাসা লাভ ম্যারেজ
লাভ ম্যারেজ পর্দা, এটা সবাই খালি নেয়। মানে দেখেন ভাই, এগুলো কি কাপড়ের মধ্যেই কাজ করা, তাই তো?
ভাই, এটা হচ্ছে সম্পূর্ণ একটা ভালোবাসার মতো মনে হয়। হ্যাঁ, এটা সুতা থেকে সুতা আপনার এগুলো আপনার
এই যে দেখেন সুতা দিয়ে সুতা এমব্রয়ডারি কাজ করা,
এটা গ্যারান্টি থাকবে আপনার গিয়ে তিরিশ বছর লিখিত গ্যারান্টি। এটা রাখা যে এটা রাখা যাবে অনলি চব্বিশশো টাকা পিস।
তিরিশ বছর,
এই যে এটা হচ্ছে সম্পূর্ণ ভেলভেট ডিজাইন, ছয় কুচি চৌত্রিশশো টাকা পিস।
চব্বিশশো টাকা পিস, ভেলভেট ডিজাইনের
এই যে এটা হচ্ছে সম্পূর্ণ ভেলভেট ডিজাইন ভাইজান,
চৌত্রিশশো টাকা পিস। আচ্ছা, ভিডিও কলে প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ আছে কিনা?
হান্ড্রেড পার্সেন্ট ভিডিও কলে মাল দেখে শুনে আপনার টাকা পেড করবেন। এটা ছয় কুচি রাখা যাবে বত্রিশশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বত্রিশশো টাকা পিস,
এই যে এটা আরো সুন্দর হয়েছে ভাইজান, এটা ছয় কুচি রাখা যাবে আপনার উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো টাকা পিস,
এই একটা পড়বে গিয়ে চব্বিশশো টাকা পিস।
চব্বিশশো টাকা পিস।
আপনি যখনই আমাদের শোরুমে আসবেন, আমাদের লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন। ভাই এই যে এটা আরো সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আমাদের সাথে শারমিন আছে, উনি বলছে ভাইয়া কম দামের কথা বলে বেশি দাম দেখাচ্ছেন, এটা তো ঠিক না আর কি।
ভাই ভাইজান আমাদের তো দশ মিনিট পরে আমরা অফারটা দেখাবো, সেখানে মানে ভিডিও দশ মিনিট পরে আপনি কার দেখতে পারবেন।
কম দামিগুলো দেখাবো আর কি,
এই যে এগুলো হচ্ছে এক কালার ডিজাইন
আমরা দামিগুলো দেখাচ্ছি, কম দামিগুলো দেখাবো।
ভাইজান, এটা ওয়েট আছে ছয় কেজি, এটা রাখা যাবে সাড়ে তিন হাজার টাকা পিস।
আচ্ছা, এটা ছয় কেজির ভেতরে সাড়ে তিন হাজার টাকা পিস।
এই যে এটা হচ্ছে আপনাকে বত্রিশশো টাকা পিস।
ওকে, এটা বত্রিশশো টাকা।
ভাইজান এই আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে, যে এগুলো সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা আছে, আমরা কালার মেশিন করে লাগাই দিব।
এগুলো দামি আইলেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যাচিং করে আপনারা নিতে পারবেন।
যে এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে আপনার অনলি উনত্রিশশো পঞ্চাশ।
উনত্রিশশো পঞ্চাশ,
এই যে এটা পড়বে গিয়ে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকার ভেতরে।
দেখেন এটা আরো সুন্দর ভাই, এগুলো পড়বে গিয়ে সাতাশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, সুন্দরের আসলে শেষ নাই দেখেন।
এটা ছয় কুচি সাতাশশো।
ওকে,
ভাই এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই,
চমৎকার। ওকে, রিপন ভাই আছে ব্রাহ্মণবাড়িয়া থেকে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এটা নতুন একটা ডিজাইন,
এটা দুই হাজার পঁচিশে আপডেট আছে, এটা ছয় কুচি রাখা যাবে আপনার গিয়ে বত্রিশশো টাকা পিস।
বত্রিশশো টাকা পিস
যারা মিরপুর, মোহাম্মদপুর, কাজীপাড়া থাকেন, আমাদের দুইশো সত্তর নম্বর পিলারের সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। আপনি কাজীপাড়া স্ট্যান্ড থেকে দুইশো সত্তর নম্বর পিলারের সামনে আসবেন, সেখানে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি শোরুম আছে মিরপুরে।
আসবেন। আচ্ছা, ওকে ওকে,
এই যে এটা পড়বে গিয়ে উনত্রিশশো।
উনত্রিশশো,
এই যে এটা পড়বে গিয়ে আপনার সাতাশশো পঞ্চাশ।
সাতাইশশো পঞ্চাশ।
এই যে এটা এটা প্রতি সম্পূর্ণ মেয়েরা ক্রাশ।
দেখেন অনেক সুন্দর একটা, এটা যখন পর্দা নাড়াচাড়া করবেন দেখতে অনেক সুন্দর লাগবে।
জি এটা ছয় কুচি রাখা যাবে দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
দুই হাজার পঞ্চাশ,
এই যে এটা হচ্ছে ছয় কুচি রাখা যাবে পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা।
এই যে এটা হচ্ছে বত্রিশশো টাকা পিস।
আচ্ছা,
ভাই এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
অনেক চমৎকার। ওকে,
যে এটা ছয় কুচি রাখা যাবে তেত্রিশশো টাকা।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এটা হচ্ছে বত্রিশশো।
ওকে ওকে,
এই যে এগুলো হচ্ছে সাতাশশো টাকা পিস।
সাতাইশশো,
এই যে এটা হচ্ছে সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার।
এই যে এটা হচ্ছে আপনার পড়বে গিয়ে ছয় হাজার দুইশো টাকা।
আমরা এখন অফারের গুলো দেখাই, পরে আবার দামি কিছু দেখাবো।
ভাইজান এখানে দুই মিনিট দেখা আমি শেষ করি, সারা জীবন তো খালি অফারে দেখাইছি, আজকে দুই হাজার পঁচিশে আপডেট দেখাই।
ওকে ওকে, আচ্ছা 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 আচ্ছা, আপডেট গুলো দেখাচ্ছি।
এই যে এটা ছয় কুচি রাখা যাবে বত্রিশশো টাকা পিস।
ওকে, এগুলো বত্রিশশো টাকা পিস।
এই যে এটা হচ্ছে আরো সুন্দর, এটা ছয় কুচি রাখা যাবে আপনার গিয়ে একত্রিশশো টাকা।
আচ্ছা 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 ভাইয়া, এগুলো কি সব কি একদম? আমাদের সাথে দোলন?
ভাই যদি কোনো কাস্টমার বলে যে সাইফুল ভাই চ্যানেল থেকে আমি ভিডিও দেখে আইছি, সাথে সাথে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা
আর আপনি যখনই প্রোডাক্ট কিনবেন আমাদের লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি প্রোডাক্ট কিনবেন, কারণ অনেক প্রতারক আছে বলবে যে এটা আলিফ পর্দা গ্যালারি শোরুম। আপনি আমাদের শোরুমে লেখাটা আগে দেখবেন, তারপরে প্রোডাক্ট কিনবেন।
আচ্ছা, যাচাই বাছাই করে তারপরে কিনবেন।
এটা হচ্ছে ছয় গুছি রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
চব্বিশশো পঞ্চাশ টাকা পিস,
এটা হচ্ছে ছয় গুছি রাখা যাবে বত্রিশশো টাকা পিস।
বত্রিশশো টাকা পিস।
এই যে এটা আপনি দেখেন কেমন সুন্দর ভাই, এটা সুন্দর উপরে সুন্দর।
এটাও খুবই চমৎকার,
ছয় গুছি রাখা যাবে অনলি বত্রিশশো। এই যে এটা হচ্ছে ছয় গুছি রাখা যাবে উনত্রিশশো টাকা।
বত্রিশশো,
এই যে এটা হচ্ছে হামাস ভাই, এই যে এই ডিজাইনটা আরো সুন্দর, এসে দুই হাজার পঁচিশে আইছে।
উনত্রিশশো টাকা। আচ্ছা, ওকে, চমৎকার। এটাও আপনারা দর্শক দেখতে পারেন,
এটা ছয় গুছি রাখা যাবে বত্রিশশো।
বত্রিশশো,
এই যে এটা পড়বে গিয়ে সাড়ে তিন হাজার টাকা পিস।
সাড়ে তিন হাজার।
এটা ওয়েট আছে সাড়ে পাঁচ কেজি প্লাস, সাড়ে তিন হাজার টাকা পিস।
ওরে আচ্ছা,
এই যে এটা হচ্ছে সম্পূর্ণ হামাস আইছে।
দেখেন এটাও কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন।
যে এটা ছয় গুছি রাখা যাবে আপনার অনলি ধামাকা অফারে উনত্রিশশো টাকা পিস।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এরপর আপনাকে এখান থেকে একটা ডিজাইন দেখাম ভাইজান।
আচ্ছা, মোহাম্মদ ইব্রাহিম ভাই আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ। যারা লাইভে আছেন, আপনাদের শোরুমের ঠিকানাটা একটু বলেন।
ভাইজান আমাদের টোটাল ঢাকা সিরিজের ষোলোটা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারি নামে। যারা কাকরাইল, শান্তিনগর, বাসাবো দিয়ে থাকেন, আমাদের মৌচাকের পিছনেই আনারকুলি মার্কেটের দোতলায় শোরুম আছে, পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। খিলগাঁও তালতলা মার্কেটের শোরুম আছে, মিরপুরে আছে। আর আমাদের এই শোরুম রয়েছে যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোডে দেখবেন আলিফ পর্দা গ্যালারি। ভাই এটা হামাস
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কি পাঁচ কুচি না ছয় কুচি হবে?
ভাই, এগুলো হচ্ছে ছয় গুছি, আপনার এদিকে থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট, সম্পূর্ণ ফুলে ফুলে থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা রাখা যাবে সাতাশশো পঞ্চাশ টাকা পিস।
ওকে,
এই একটা পড়বে গিয়ে সাতাশশো টাকা পিস।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে চব্বিশশো টাকা পিস।
এটা চব্বিশশো টাকা পিস।
এই যে এটা হচ্ছে হামাস পিএস কালার, যে এটা ছয় গুছি রাখা যাবে অনলি সাতাশশো টাকা পিস।
আচ্ছা, পেঁয়াজ কালারের ভেতরে
এই যে এটা হচ্ছে মিশরি ডিজাইন, ছয় গুছি আঠারোশো টাকা পিস।
সাতাইশশো টাকা, মিশরীয় ডিজাইনে আঠারোশো টাকা পিস।
আমরা এখানে অফারে পর্দাগুলো দেখাই দেব ভাইজান।
আচ্ছা, আরো অফারে কিছু আছে, এখন আমরা অফারের পর্দাগুলো চলেন দেখাই।
এই যে এটা হচ্ছে অনেক সুন্দর ডিজাইন, কেউ যদি ছয় ফিট সাত ফিট আট ফিট বানাইতে চান অনলি এগারোশো পঞ্চাশ টাকা ফিট।
আচ্ছা, এগারোশো পঞ্চাশ টাকা ফিট। আচ্ছা, আমরা আবারও বলছি,
ভাইজান এই যে এখান থেকে আমরা শুরু করবো অফারগুলা।
এই যে দেখেন বেলি ফুলের ভেতরে একটা অফার চলছে।
এটা ষোলোশো টাকা রেট ছিল, এটা অফার দিচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, সুফিয়া রহমান ভাইয়া, বীরপুরে আপনাদের শোরুমটা কোথায়?
জি আমাদের মিরপুরের শোরুম রয়েছে, যারা মিরপুর কাজীপাড়া থাকেন, কাজীপাড়া থেকে দুইশো সত্তর নম্বর মেট্রোরেল পিলার সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা, মৌ মৌ মাহিন কমেন্ট করেছে ভাইয়া পনেরোশো টাকার ভেতরে কিছু পর্দা দেখেন।
আপনি ভাইজান এই যে ষোলোশো টাকার পর্দা অফারে বারোশো পঞ্চাশ টাকা দিছি
এটা বারোশো পঞ্চাশ। দেখেন এগুলো কিন্তু হচ্ছে বেলি ফুলের ভেতরে মাত্র বারোশো পঞ্চাশ টাকার ভেতরে।
ভাই। এটা হচ্ছে অরিজিনাল চাইনিজ পর্দা, মেয়েদের পছন্দের কালার, ছয় কুচি বারোশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এগুলোর সাথে আইলেটের দামটা অ্যাড হবে তাই তো?
জি হ্যাঁ, এটাও ছয় কুচি পড়বে গিয়ে বারোশো পঞ্চাশ টাকা পিস।
ওকে, বারোশো পঞ্চাশ।
এদিকে থাকবে এটা পাঁচ ফিট, লম্বায় থাকবে সাত ফিট, অনলি গিয়ে বারোশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা
এই যে এটা হচ্ছে আরো সুন্দর ভাইজান, এটা ছয় কুচি রাখা যাবে আঠারোশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আঠারোশো টাকা পিস।
এরপরে দেখাবো আপনাকে একটা ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে আঠারোশো টাকা পিস।
এগুলো একটু দেখতে পারেন,
এটা ভিতরে তিনটা কালার আছে, একটা আঠারোশো টাকা পিস।
আঠারোশো, আঠারোশো টাকা।
এরপর আপনি এখান থেকে একটা ডিজাইন দেখান ভাইজান, এটা ছয় কুচি রাখা যাবে অনলি ধামাকা অফারে দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, এটা ওকে,
এই যে এটা অনলি রাখা যাবে আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
আঠারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে love marriage design, এটা ছয় কুচি রাখা যাবে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
Love marriage design.
এই যে অফার থাকবে ভাইজান, এদিকে আসেন
আচ্ছা ওকে, দেখেন আমরা এই যে অফারের পর্দা চারশো বিশ টাকা থেকে শুরু করব,
ভাইজান, এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্স, এটা ছয় কুচি রাখা যাবে চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা।
এ একটা পড়বে চারশো বিশ টাকা পিস।
এটা চারশো বিশ টাকা,
এ একটা পড়বে চারশো বিশ টাকা পিস।
মাত্র চারশো বিশ টাকা।
এরপর দেখবো আপনাকে আয়না ডিজাইন, এটা ছয় কুচি পড়বে চারশো সত্তর টাকা পিস।
আচ্ছা, আয়না ডিজাইনের ভেতরে। আচ্ছা
এটা অরিজিনাল হোমটেক্সের ভিতর অনেক ভারী কাপড়, এটা সেম একটা পাওয়া যায়, সেগুলো রেট কম, সেগুলো লোকাল। আপনি যখনই নিবেন অরিজিনাল প্রোডাক্টটা দেখে নিবেন আপনার।
আচ্ছা, অরিজিনাল প্রোডাক্টটা দেখে শুনে।
এই যে আমাদের স্ক্রিন, এখানে স্ক্রিন আছে, আপনি দেখেন এখানে স্ক্রিন গুলো বুঝতে পারবেন যে এটা অরিজিনাল না নকল আপনার।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এটা চারশো সত্তর, একটা পড়বে ছয় কুচি চারশো সত্তর টাকা পিস
চারশো সত্তর টাকা পিস।
পিস। এরপর দেখবো হাজারি গোলাপ, ভাই এটা ফুলের সমারণ সাহিবুল ভাই দেখেন, চারশো আশি টাকা পিস।
হাজারি গোলাপ, অনেক চমৎকার।
এই একটা হচ্ছে বেলি ফুল ডিজাইন, চারশো সত্তর টাকা পিস।
ওকে, আচ্ছা,
এই যে ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাইজান, এটা ছয় কুচি রাখা যাবে চারশো আশি।
চমৎকার একটা,
এই যে এটা হচ্ছে আমাদের শোরুমে আপডেট আসছে, এইটা বিশ বছর আগে আমরা দেখেন অটো বাস করে দিচ্ছে।
ও রে চমৎকার,
এটা ছয় কুচি রাখা যাবে চারশো সত্তর টাকা পিস। আপনি এদিকে থাকবে পাঁচ ফিট, লম্বা থাকবে সাত ফিট, একটা জানলার জন্য দুই পিস, দরজা এক পিস করে লাগবে।
চারশো সত্তর। আচ্ছা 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 আচ্ছা,
এরপর দেখবো আপনাকে এখান থেকে ডিজাইন ভাইজান,
চমৎকার আরো কিছু ডিজাইন আছে আমরা দেখাচ্ছি দর্শক।
এই যে এটা হচ্ছে ছয় কুচি রাখা যাবে অনলি চারশো সত্তর টাকা পিস।
চারশো সত্তর টাকা।
এই যে গমফুল ডিজাইন, এটা পড়বে চারশো আশি টাকা পিস।
আচ্ছা, চারশো আশি টাকা।
সাইফুল ভাই এই যে এখানে আমরা পেস্টিন ইউজ করি, এই পেস্টিনের কারণে দেখেন বাসটা এরকম ফুলে রয়েছে আপনার।
আচ্ছা, বাসটা কিন্তু ফুলে থাকবে।
হ্যাঁ, এইটার সাথে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে, পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা আছে, আমরা কালার মেশিন করে লাগা দিব।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, আপনারা যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। ওকে, আচ্ছা,
ভাই একটা হচ্ছে গোলাপি পর্দা,
গোলাপি পর্দা, গোলাপি এখন ট্রেনে, এটা দেখতে পারেন, চমৎকার এই পর্দাটা দেখতে পারেন,
যে এটা ছয় কুচি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস।
এই যে এরকম আরো সুন্দর হয়েছে ভাইজান, এটা পড়বে গিয়ে চারশো সত্তর টাকা পিস।
এটাও গম ফুলের আরেকটা ডিজাইন, কাজ ভাঙা।
যে একটা হচ্ছে কাজভাঙ্গা ডিজাইন, এটা ছয় কুচি পড়বে গিয়ে চারশো আশি।
আচ্ছা,
এরপরে আপনাকে একটা ডিজাইন, এটা পড়বে গিয়ে চারশো আশি।
চারশো আশি।
এই একটা পড়বে ছয় কুচি চারশো সত্তর টাকা পিস।
ওকে,
এই একটা পড়বে গিয়ে চারশো আশি।
চারশো আশি।
এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন ভাইজান, এটা আরো সুন্দর হয়েছে, এটা পড়বে গিয়ে চারশো সত্তর।
আচ্ছা, চারশো সত্তর।
এটা অরিজিনাল হোম ট্যাক্সের ভিতরে অনেক ভারী কাপড়, এটা সেম একটা পাওয়া যায়, সেগুলো রেট কম, সেগুলো লোকাল।
আচ্ছা, ওকে।
এই যে আপনি এটা দেখেন, এটা পড়বে গিয়ে চারশো পঞ্চাশ।
আচ্ছা,
একটা হচ্ছে দুবাই ডিজাইন, ছয় গুছি রাখা যাবে চারশো আশি।
ওকে। আচ্ছা
এই একটা পড়বে গিয়ে চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা
এই যে এটা পড়বে গিয়ে চারশো সত্তর।
আচ্ছা,
এই যে এটা আরো সুন্দর ভাইজান, এটা ছয় গুছি রাখা যাবে চারশো আশি টাকা পিস।
ওকে।
আর এগুলো পড়বে গিয়ে ছয়শো টাকা পিস, যেগুলো ছয়শো।
আচ্ছা, ছয়শো টাকা পিস। ওকে,
একটা পড়বে গিয়ে ছয়শো টাকা পিস, চারশো সত্তর।
ছয়শো টাকা পিস। চারশো সত্তর,
এই যে এগুলো পড়বে গিয়ে চারশো ষাট টাকা পিস।
চারশো ষাট,
এই একটা হচ্ছে আরো সুন্দর ভাইজান, এটা রাখা যাবে অনলি চারশো বিশ টাকা পিস।
চারশো বিশ টাকা পিস।
জি, যারা আমাদের এই মুহূর্তে লাইভটা দেখতেছেন, আপনারা কোন জেলা থেকে দেখতেছেন ইনশাআল্লাহ সবাই কমেন্ট বক্সে একটা করে রিপ্লাই দেন।
আচ্ছা আচ্ছা, কে কোথা থেকে আছেন একটু জানাবেন। হ্যাঁ
একটা হচ্ছে সর্ষে ফুল ডিজাইন ভাই, এটা আমার মনে হয় সম্পূর্ণ জীবিত ফুল দেখেন, এটা রাখা যাবে চারশো আশি টাকা পিস।
আচ্ছা, সরিষা ফুল ডিজাইন। ওকে, আচ্ছা,
যারা বাড্ডা, রামপুরা, মালিবাগ, শান্তিনগর থাকেন, আমাদের খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক দুই নম্বর গেট দা ঢুকবেন, খিলগাঁও থানা, থানার লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, বিশাল বড় শোরুম ভাইজান, সপ্তাহে সাত দিনই খোলা থাকে।
সপ্তাহে কি সাত দিনে খোলা থাকে আপনাদের?
যারা মিরপুর কাজীপাড়া থাকেন, আমাদের দুইশো সত্তর নম্বর মেট্রোরেলের পিলারের সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, আপনি কাজীপাড়া স্ট্যান্ড থেকে একটু সামনেই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এই একটা হচ্ছে চারশো আশি, এই একটা পড়বে গিয়ে চারশো সত্তর টাকা পিস ভাইজান।
চারশো আশি, চারশো সত্তর টাকা পিস।
এটা ফুটবল ডিজাইনের ভিতরে অনেক ভারী কাপড় দেখেন, এটা অনেক ওয়েটের কাপড় আপনি দেখেন।
অনেক ওয়েট, অনেক ওয়েট।
এরপর আপনার এখান থেকে দেখবো দুবাই ডিজাইন ভাই,
আচ্ছা, এই পাশ থেকে আরো কিছু ভালো ডিজাইনের ভেতরে আমরা দেখাই, যার যেটা ভালো লাগে।
এই একটা পড়বে গিয়ে চারশো সত্তর টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই চট্টগ্রাম কি ডেলিভারি দিতে পারবেন?
এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন ভাইজান, এটা ভাইজান যদি চট্টগ্রামে ওনার বাড়ি গ্রাম অঞ্চল হয়, সরাসরি আপনি চট্টগ্রাম হোম ডেলিভারি নেবেন, পার্সেল চেক করবেন, দেখে শুনে আপনার টাকা পেড করবেন।
আচ্ছা,
শুধু দুইশো টাকা অ্যাডভান্স করলে আপনার বাসা মাল চলে যাবে।
মাল চলে যাবে। ওকে, আচ্ছা, চারশো সত্তর।
এই একটা পড়বে গিয়ে চারশো সত্তর, এই একটা পড়বে গিয়ে চারশো আশি টাকা পিস।
আচ্ছা
এই যে এটা হচ্ছে মাশরুম ডিজাইন ভাইজান, এগুলো পড়বে গিয়ে চারশো পঞ্চাশ টাকা পিস। এই যে এটা দেখেন, এটা আরো সুন্দর ভাইজান, এটা ছয় গুছি রাখা যাবে অনলি চারশো সত্তর।
আচ্ছা আচ্ছা, চারশো সত্তর,
এই একটা হচ্ছে আয়না ডিজাইন, এটা ছয় গুছি পড়বে গিয়ে অনলি চারশো আশি।
আয়না ডিজাইনের ভেতর চারশো আশি,
একটা হচ্ছে সরষে ফুল ডিজাইন, একবারে সুন্দর একটা কালার, এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
সরিষা ফুল ডিজাইন চারশো পঞ্চাশ,
এরপর আপনি এখান থেকে একটা ডিজাইন দেখেন, এটা পড়বে চারশো আশি।
চারশো আশি,
এই একটা পড়বে গিয়ে চারশো সত্তর টাকা পিস।
চারশো সত্তর টাকা পিস।
এই যে এই ডিজাইনগুলো আমাদের আছে হাজারি গোলাপ ফুলের সমারণ, আপনি দেখেন অনেক সুন্দর ডিজাইন, এটা রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস।
হাজারি গোলাপ, অনেক অনেক সমারোহ, আশি টাকা পিস,
এই একটা পড়বে গিয়ে চারশো সত্তর টাকা পিস,
চারশো সত্তর টাকা পিস। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ কত?
চারশো সত্তর। বাই ডেলিভারি চার্জ আসবে আপনার প্রোডাক্টের উপরে, এখানে দেড়শো টাকা আসতে পারে, দুইশো টাকা আসতে পারে, আড়াইশো টাকা আসতে পারে, না তিনশো টাকা নিচে আসবে।
হুম। মানে তিনশো টাকার বেশি আসবে না।
আপনি যত পর্দা নেন তিনশো টাকা নিচে আসবে।
যত পর্দাই নেন আপনার দুইশো আড়াইশো তিনশো এর ভেতরে আসবে।
জি, একটা পড়বে চারশো আশি টাকা পিস,
আচ্ছা, চারশো আশি টাকা পিস,
চারশো সত্তর।
চারশো সত্তর,
এই যে এগুলো পড়বে চারশো নব্বই টাকা পিস।
চারশো নব্বই,
এক পিস পর্দার সেতু ডিজাইন ভাইজান, এগুলো পড়বে চারশো আশি টাকা পিস, চারশো সত্তর।
পদ্মা সেতু ডিজাইন। আচ্ছা,
এই একটা পড়বে চারশো আশি।
চারশো আশি।
ভাইজান স্বপ্নের বাড়ি কেউ যদি স্বপ্নের মতন সাজাইতেছেন তাহলে আমাদের এই পেলমেটটা আপনারা নিতে পারেন।
হ্যাঁ, এটা ফুল সেট আপ নিলে প্রাইস পড়বে হচ্ছে
ফুল সেট আপ পড়বে আপনাকে ষোলো হাজার পাঁচশো টাকা। আপনার আমাদের পূর্বের রেট ছিল এটা চব্বিশ হাজার, আমরা অফার দিচ্ছি অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
আপনি একটা হেলমেট পাবেন, দুইটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট পর্দা পাইবেন, একটা টিস্যু কভার পাইবেন, সাথে থাকবে টার্সেল ফ্রি।
আচ্ছা, ওকে, আচ্ছা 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 আচ্ছা,
এটা কোনো সম্পূর্ণ ফ্রি থাকবে সাহেবুল ভাই, শুধু আপনার চ্যানেলের কথা বললে সব ফ্রি থাকবে, আর নাহলে কাস্টমার সব কিনে নিতে হবে আপনার।
ওকে, সম্পূর্ণ ফ্রি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা এরপর
এরপরে আপনাকে দেখাবো এখান থেকে ভাইজান,
আচ্ছা এখান থেকে আরো কিছু ডিজাইন আমরা দেখাই।
এই যে এই মালগুলো এগুলো আমাদের দুই হাজার পঁচিশে আপডেট আইছে।
আচ্ছা,
এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার দামাকা অফারে। এটা
এগুলো দেখুন, এগুলো কিন্তু একবারে চমৎকার।
যে এটা ছয় কুচি রাখা যাবে অনলি আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা পিস,
এই যে একটা পড়বে ছয় কুচি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা,
এই যে এটা হচ্ছে আয়না ডিজাইন পর্দা ভাইজান, এটা অনেক সুন্দর লাগতেছে আমার কাছে এই ডিজাইনটা।
চমৎকার,
যে এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা পিস,
ষোলোশো টাকার পর্দা দিচ্ছে অফারে বারোশো পঞ্চাশ টাকা পিস।
বারোশো পঞ্চাশ টাকা,
এটা অরিজিনাল চাইনিজ পর্দা, আপনার এদিকে থাকবে পাঁচ ফিট, লম্বা থাকবে সাত ফিট, অনলি বারোশো পঞ্চাশ টাকা পিস।
বারোশো পঞ্চাশ টাকা পিস, বারোশো পঞ্চাশ,
এই একটা পড়বে গিয়ে বারোশো পঞ্চাশ। এই যে এগুলো পড়বে গিয়ে বারোশো পঞ্চাশ টাকা পিস।
বারোশো পঞ্চাশ,
এই যে এটা পড়বে গিয়ে আপনার বারোশো পঞ্চাশ টাকা পিস ভাইজান।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন, এটা ছয় কুচি বারোশো পঞ্চাশ টাকা পিস।
বারোশো পঞ্চাশ টাকা পিস।
এই একটা হচ্ছে সি গ্রিন কালার সাইবুল ভাই দেখেন,
আচ্ছা, সি গ্রিন কালার, ওকে, চমৎকার,
এটা অনেক সুন্দর ভাইজান। এটা আমরা রেট দিচ্ছি অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস ভাইজান।
উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস, ওকে।
এই যে স্বপ্নের বাড়ি যখন স্বপ্নের মতন সাজাবেন, এই যে এগুলো অর্গানজা সিয়াজ দেখেন,
আচ্ছা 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 আচ্ছা, ওকে দর্শক, খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। ড্রয়িং ডাইনিং এর মাঝখানে এই পর্দাগুলো মাত্র কত পড়বে ভাই?
এটা পড়বো অফারে দিচ্ছি অনলি গিয়ে ধামাকা অফারে আপনার গিয়ে আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা পিস,
এই যে এটা পড়বে গিয়ে চব্বিশশো টাকা পিস, এটা চব্বিশশো।
চব্বিশশো টাকা পিস, চব্বিশশো,
এই একটা পড়বে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এই যে এরকম আরো সুন্দর দেখেন, এটা পড়বে অনলি গিয়ে বাইশশো পঞ্চাশ টাকা পিস।
বাইশশো পঞ্চাশ টাকা পিস,
এটা বাইশশো, একটা বাইশশো টাকা। এই যে এগুলো দুই হাজার পঞ্চাশ টাকা পিস। এই যে এটা দুই হাজার পঞ্চাশ।
ওকে।
এই যে এটা হচ্ছে অর্গানজা কাপড় ভাইজান, এটা অনেক সুন্দর লাগতেছে আমার কাছে দেখেন।
অর্গানজা কাপড়
যে এটা পড়বে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার ধামাকা অফারে দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
যখনই আমাদের শোরুমে আসবেন, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা এক নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে এটা হচ্ছে শাহী গোলাপ
তো লাইভটা শেয়ার করে দিবেন। আমরাও লাইভের শেষ দিকে চলে এসেছি। আপনারা যারা এই পর্দাগুলো নিতে চান, আমরা আবারও বলছি এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য থাকবে।
ভাইজান, এটা রাখা যাবে ষোলোশো টাকা পিস।
ষোলোশো টাকা পিস।
এরপর দেখুন আপনাকে একটা ডিজাইন, এটা হচ্ছে ভেলভেট কাপড়, ছয় কুচি বত্রিশশো টাকা পিস।
আচ্ছা, ভেলভেট কাপড় বত্রিশশো টাকা পিস।
এই যে এরকম আরো সুন্দর ভাইজান, এটা ছয় কুচি রাখা যাবে অনলি বাইশশো টাকা পিস।
আচ্ছা, বাইশশো টাকা পিস।
একটা হচ্ছে টিউলিপ ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে অনলি উনত্রিশশো টাকা পিস।
টিউলিপ ডিজাইন উনত্রিশশো টাকা পিস,
এই যে এটা থাকবে fifty percent discount, যে এটা আমাদের বিয়াল্লিশশো টাকা রেট ছিল, আমরা অফারে দিচ্ছি অনলি বাইশশো টাকা পিস।
fifty percent discount, বাইশশো টাকা পিস।
এরপর আপনাকে একটা দেখাবো আপনার দুই হাজার পঞ্চাশ টাকা পিস,
আচ্ছা, দুই হাজারের ভেতরে একটা পর্দা দেখাচ্ছি।
যে এটা দুই হাজার পঞ্চাশ, এই যে এগুলো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, এগুলো পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট,
যে এটা বিয়াল্লিশশো টাকা রেট ছিল, অফার থাকবে অনলি দুই হাজার টাকা পিস।
দুই হাজার টাকা পিস।
এই একটা পড়বে গিয়ে দুই হাজার টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটা পড়বে গিয়ে আঠারোশো টাকা পিস ভাইজান, এগুলো অফার চলতেছে আঠারোশো। এই একটা হচ্ছে রাখা যাবে বাইশশো টাকা পিস।
আঠারোশো, বাইশশো টাকা পিস।
আপনার একটা হচ্ছে ঢাকার কিন, এটা ছয় কুচি রাখা যাবে অনলি বাইশশো পঞ্চাশ।
ঢাকার কিং বাইশশো পঞ্চাশ,
এই একটা ছয় কুচি বাইশশো টাকা।
বাইশশো টাকা।
এই একটা পড়বে গিয়ে আপনার অনলি রাখা যাবে ধামাকা অফারে আঠারোশো টাকা পিস।
আচ্ছা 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 আচ্ছা,
যারা আমাদের শোরুম আসতে চান, এটা বিশাল বড় শোরুম ভাইজান।
ওকে।
এই যে এটা হচ্ছে মাইক্রো ফাইবার
মাইক্রোফাইবার তুলতুলে।
ভাইজান, অনেক অনেক জনের হার্ট আর গেটিতে সমস্যা থাকে, তারা এই সব বালিশটা ইউজ করে সবচেয়ে বেটার।
আচ্ছা,
এটা আপনার অনলি গিয়ে রাখা যাবে এক হাজার পঞ্চাশ টাকা পিস।
এক হাজার পঞ্চাশ টাকা, গরম লাগবে না।
যে এটা ইউজ করলে আপনার কোনো গরম লাগবে না। এটার নামটা হচ্ছে মাইক্রো ফাইবার আমাদের, এগুলো বিদেশ থেকে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাইক্রো
যারা যারা চায় যে পাইপ ক্লাম নিবে, আমাদের শোরুমে পাইপ ক্লাম আছে, আপনার চাইলে এগুলো আমাদের শোরুমে নিতে পারেন।
অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিবেন।
ভাই অর্ডার করে সিস্টেম, আপনি এক লাখ টাকা বিল হয়েছে পাঁচশো টাকা অ্যাডভান্স করেন, আপনি দশ হাজার টাকা বিল হয়েছে পাঁচশো টাকা অ্যাডভান্স করেন।
আচ্ছা আচ্ছা
যদি অ্যাডভান্স করতে কোনো কন্ডিশন মনে হয় তাহলে আপনি শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন।
আচ্ছা, ফারজানা মো বলছে ভাই মার্কেটে প্রাইস আরো কমে আমি কিনেছি, আপনাদের তো দাম একটু বেশি মনে হচ্ছে আর কি।
ভাইজান এখানে কিছু কিছু প্রোডাক্ট দেখা গেছে আপনার অরিজিনাল আছে, নকলও আছে।
হ্যাঁ,
অনেক কাস্টমারে গিয়ে মনে করে যে দাম কম পাইছি দেখে অরিজিনালটা পাইছি,
মানে আসলটা মনে করে নকলটা নিয়ে যায়।
নকলটা নিয়ে আসে আপনার। তো এরকম অনেক কাস্টমার বিভিন্ন সোরা যায়।
আচ্ছা আচ্ছা
আমাদের আমরা সেটা মাদার বোর্ড, আমরা না কম না হলে পৃথিবীর কেউ কমে দিতে পারবেন আপনাকে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে
আমার আমাদের হচ্ছে সম্পূর্ণ নিজস্ব ইম্পোর্টার মাল আপনার।
ওকে। তো
এরপরে এখান থেকে কিছু মাল দেখাবো, আমাদের একবার আপডেট আসছে আপনি দেখেন।
আচ্ছা, নতুন আরো কিছু আছে, লাস্ট আমরা এগুলো দেখিয়ে দিচ্ছি এই পাশে।
এই যে এটা হচ্ছে আপনার দুই হাজার পঁচিশে আপডেট আসছে।
আচ্ছা
এই যে এটা আপনার শোরুমের রেট আছে ছয় হাজার টাকা, আমরা কোনো এটা অফারের কারণে দিচ্ছি অনলি গিয়ে বত্রিশশো টাকা পিস।
আচ্ছা,
এখন অনেক কাস্টমার কমপ্লেন দিতে পারে যে ভাই এটা তো আমি কমে পাইছি, সেক্ষেত্রে এটা ওয়েটটা আপনার কম থাকবে।
বত্রিশশো টাকা। আচ্ছা,
এটা এটা বিদেশ থেকে আপনার সম্পূর্ণ ওয়েটের উপরে আপনার নির্ভর করে যে দামে হোক কম দামে হোক।
ওয়েটটা কম। আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, এই পাশে আরো একটা
এরপর আপনি দেখবেন একটা ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার বত্রিশশো টাকা পিস।
বত্রিশশো টাকা পিস।
এই যে এই ডিজাইনটা আরো সুন্দর আছে দেখেন, এটা ছয় কুচি রাখা যাবে উনত্রিশশো টাকা পিস।
আচ্ছা, চমৎকার ডিজাইন দর্শক, এটা উনত্রিশশো টাকা পিস।
এরপর আপনি এখান থেকে দেখবেন পর্দা সেতু ডিজাইন, ভাইজান এই ডিজাইন অনেক সুন্দর একটা কালার দেখেন আপনি, এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
পদ্মা সেতু ডিজাইন দর্শক, এটাও আপনার। আচ্ছা আচ্ছা, চমৎকার, যার যেটা আসলে ভালো লাগে আপনারা কিন্তু নিতে পারবেন। তো সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে, অর্ডার করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আপনি সারা বাংলাদেশে পার্সেল চেক করবেন, দেখে শুনে আপনি টাকা পেড করবেন। আলিফ পর্দা গ্যালারি একটা দূরে শোরুম না, আমাদের টোটাল ষোলোটা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারির নামে। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারির ওনার। এই একটা হচ্ছে ভেলভেট কাপড়, এই যে এটার ভিতরে কোনো আপনার একটা আছে আপনার শ্যানেল কাপড়, আর এটা সম্পূর্ণ ভেলভেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা পিস,
এই যে এটা ছয় গুছি রাখা যাবে আপনার অনলি বত্রিশশো টাকা পিস। এই যে এটা হচ্ছে সাড়ে তিন হাজার টাকা পিস ভাইজান, এটা দুই হাজার পঁচিশে আপডেট হয়েছে।
বত্রিশশো টাকা পিস, সাড়ে তিন হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার, আরো একটা ডিজাইন,
এরপর আপনি দেখবেন একটা ডিজাইন, এটা ছয় গুছি রাখা যাবে অনলি আপনার উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো টাকা পিস,
এই একটা হচ্ছে আপনার আঙ্গুল পাতার ডিজাইন, এটা ছয় গুছি রাখা যাবে অনলি সাতাশশো টাকা পিস।
আঙ্গুর পাতা ডিজাইন, সাতাইশশো টাকা পিস।
এই একটা হচ্ছে ভেলভেট ডিজাইন, দেখেন ওয়াও অনেক সুন্দর ডিজাইন, এটা হচ্ছে বত্রিশশো টাকা পিস।
আচ্ছা ওকে, বত্রিশশো টাকা পিস।
ভাইজান আমার কাছে এই ডিজাইনটা অনেক সুন্দর লাগে, এটা কিন্তু দুই হাজার পঁচিশে আপডেট আছে, সি গ্রিন কালার, দেখেন অনেক সুন্দর ডিজাইন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এটা ছয় গুছি রাখা যাবে অনলি আপনার পঁয়ত্রিশশো টাকা পিস।
পঁয়ত্রিশশো টাকা পিস,
ওয়াও এটা তো আরো সুন্দর লাগতেছে ভাই, দেখেন এটা দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
চমৎকার।
এই যে এটা হচ্ছে আপুদের পছন্দের কালার, এটা ছয় গুছি রাখা যাবে অনলি আপনার চব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা ওকে, এটা চব্বিশশো পঞ্চাশ,
এই যে এটা, এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই,
খুবই চমৎকার কালার, এটাও আপনারা দর্শক দেখতে পারেন,
এটা সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন, একের ভিতর দুই। এটা ছয় গুছি রাখা যাবে অনলি সাতাশশো টাকা পিস। আপনি যখনই আমাদের শোরুমে আসবেন, আমাদের লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুমে নিতে পারবেন। এই যে এগুলো হচ্ছে এক কালার ডিজাইন ভাই,
এক কালারের ভেতরে ডিজাইন, তো যার যেটা আসলে পছন্দ।
এগুলো এগুলো হচ্ছে আপনার সাড়ে চার কেজির থেকে বেশি ওয়েট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ছয় গুছি রাখা যাবে আপনার বত্রিশশো টাকা পিস।
ওকে
এই একটা হচ্ছে আরো সুন্দর হয়েছে, এটা ছয় গুছি বত্রিশশো।
ওকে,
এই যে এটা হচ্ছে আরো সুন্দর, এটা হচ্ছে সাতাশশো টাকা পিস। এই যে এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আপনার উনত্রিশশো পঞ্চাশ। এই একটা আরো সুন্দর ডিজাইন পাইছেন, এগুলো সাতাশশো টাকা পিস। এই একটা হচ্ছে বত্রিশশো, এই একটা হচ্ছে উনত্রিশশো, এই একটা পড়বে গিয়ে সাড়ে তিন হাজার টাকা পিস। এখানে শুরু আছে আপনার শেষ নাই।
অসংখ্য কালেকশন আছে দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। আজকে লাইভটা আমরা শেষ করব। তো যারা এই ধরনের পর্দাগুলো নিতে চান, আলিফ পর্দা গ্যালারির, এটা হচ্ছে উত্তরা এক নাম্বার সেক্টর, একবারে হচ্ছে এয়ারপোর্টের সাথেই উত্তরা এক নাম্বার সেক্টর, পাঁচ নাম্বার রোডের বুকে এই শোরুমটা আপনারা পেয়ে যাবেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা এই পর্দাগুলো নিতে পারেন।